প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবার জন্য রইল শুভকামনা। আজকের গল্পটি হলো ফুলকুমারী কাঁদে আর কাঁদে, চোখের জল আর শেষ হয় না। মরা স্বামী নিয়ে সে কি করবে? সেদিনই ফুলকুমারী স্বপ্নে দেখল এক জ্যোতির্ময় পুরুষ এসে দাঁড়িয়েছে তার সামনে। সে বলছে, রোজ বাগানের সেরা সেরা ফুল তুলে মালা গেঁথে পরাবে রাজপুত্রের গলায়। পরদিন ভোর হবার আগেই তা ফেলে দিবে। আবার পরাবে একটি মালা, ফুল যেন শুকিয়ে না যায়। এভাবে একদিন তোমার হাতে গাঁথা সজীব ফুলের মালার ছোঁয়াতেই রাজপুত্র বেঁচে উঠবে। পরদিন ভোরবেলা ফুলকুমারী রাজবাড়ির বাগানের সেরা সেরা ফুল তুলে মালা গাঁথল। অতি সুন্দর সেই মালা পরিয়ে দিল রাজপুত্রের গলায়। কি আশ্চর্য, মালা পরাবার পর রাজপুত্রের গায়ের রং যেন আরও উজ্জ্বল হয়ে উঠল। মনে হয় সে মরেনি, ঘুমিয়ে আছে। এভাবে রোজই মালা পরাতে লাগল ফুলকুমারী। সখীরা ঘুরে ঘুরে বাগান থেকে সেরা ফুল তুলে আনে আর ফুলকুমারী নিজের হাতে মালা গাঁথে। পুরনো মালা শুকিয়ে যাবার আগেই নতুন মালা রজত কুমারের গলায় পরিয়ে দেয়। এভাবে কেটে গেল 7 দিন, আর একটি রাত মাত্র বাকি। পাটনি এসে বলল, রূপোর বাক্সসহ রাজপুত্রের মৃতদেহ ফিরিয়ে দিন রাজকন্যা, হীরাঝিলে পৌঁছে দিতে হবে, আর যে দেরি করতে পারছি না। রাজকন্যাও হতাশ হয়ে পড়েছে, সেরা সেরা ফুলও আর পাওয়া যায় না বাগানে। তবু সে পাটনিকে মিনতি করে বলল, তুমি কাল সকালটির জন্য অপেক্ষা করো, কাল আমি রাজপুত্রের গলায় পরিয়ে দেব আমার গাঁথা শেষ মালা। সেদিন রাতে আর ঘুম হলো না ফুলকুমারীর। রাত ভোর হবার আগেই বেরিয়ে পড়ল নানা বাগান থেকে সেরা ফুল সংগ্রহ করার জন্য। ঘুরে ঘুরে নগরের শেষ প্রান্তে একটি চাপা গাছে দেখতে পেল অনেক বড় বড় সোনালি চাপা ফুল। সেই ফুল দিয়ে গাঁথতে বসল তার শেষ মালা।
পাটনি রূপার বাক্স নিয়ে নৌকা ছাড়বার জন্য তৈরি হচ্ছে। ফুলকুমারী তার গাঁথা মালা পরিয়ে দিল রজত কুমারের গলায়। সেই মালা অন্য দিনের চেয়েও সুন্দর, যেন অনেক সজীব। ফুলকুমারীর চোখের জলে ভিজে মালাটি যেন সত্যি প্রাণবন্ত হয়ে উঠেছে। সেই মালা পরাবার পর রজত কুমার ধীরে ধীরে চোখ মেলে তাকালো। রজত কুমারী ও ফুলকুমারী সুখে শান্তিতে বাস করতে লাগলো। আল্লাহ হাফেজ।